বেশ অনেক দিন ধরেই কৌশিক আবদার করছে, তুমি একটু রান্না করে দেবে, আমি অফিসের সবাইকে একটু খাওয়াতে চাই। তো আমারই না আর সময় হয়ে উঠছিল না, নানান কাজে, তারপর নিজের শরীরও ঠিকমতো ভালো থাকছিল না বলে সেটা আর রাজি। তারপর কালকে বললাম, ঠিক আছে তুমি তাহলে বাজার করে এনো, আমি রান্না করে দেব। তাই কৌশিক সকালবেলা উঠেই বাজারে গেল। এখন কি আনবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই তো আমাদের ঘরের জন্য একটু রান্না করে নেব। সকালে তেমন কিছু রান্না করতে হবে না, কালকের বেশ ডাল খানিকটা রয়ে গেছে আর ওই ধনিয়া। সকালবেলা ওই একটু আলু ভাজা আর বেগুন ভাজা করে নেব। ছেলেকে ভাবছি আলু বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত খাইয়ে দেবো, আর আমাদের একটু ডাল রয়েছে ও দিয়েই হয়ে যাবে। এই তো দেখো না, রান্না করতে করতে কৌশিকও চলে এসেছে বাজার থেকে। তো দেখো অনেক মাছ মাংস সবই নিয়ে এসছে। এটা হলো ভেটকি মাছ, তারপর রয়েছে চিংড়ি মাছ। আর ও আনতে গেল। একটু কষ্ট হলেও না রান্না করে খাওয়াতে আমি অনেক বেশি পছন্দ করি। নিজের হাতে নানান পদ করে কাউকে খাওয়াতে যে আমার কি ভালো লাগে, আর সে যদি খেয়ে একটু সুনাম করে তো আরও বেশি ভালো লাগে। যাই হোক, এবার সকালের রান্নাটা হতে হতে কৌশিক আবার চলে এসছে মাংসটা। জানো তো, একদিকে দুপুরের রান্নার সব কিছু রেডি করছি, আর এদিকে আস্তে আস্তে সব ম্যারিনেটও করে রাখবো। রান্নাটা বিকেলে করব, কারণ ওদের খাওয়া সন্ধ্যার পরে শুরু হবে। তাই জন্য আমি এই তো দুপুরেরও রান্না করে নিলাম। আজকে দুপুরে শুধু এক তরকারি ভাত, ডিমের ঝোল আর ভাত করে নিলাম। এদিকে অনেকটা কাজ আছে জানো তো, ওই চিংড়ি মাছগুলো ছাড়িয়ে আনেনি, বলেছিলাম ছাড়িয়ে আনতে, কিন্তু বাজার থেকে না ছাড়িয়ে দেয়নি। সেগুলো ছাড়াতেও বেশ অনেকটা সময় লাগবে। ভেটকি মাছের আঁশগুলো ছাড়ানোই রয়েছে, ওটা শুধু ধুয়ে নিলেই হবে। ধুয়ে একটু ভিনেগারেও ভিজিয়ে দেবো। আর এদিকে দেখো চিকেন নিয়ে এসছে, একটা লেগ গোটাই নিয়ে এসছে, সেটাকে আবার কেটে নিলাম। তারপরে ওই তো ভিনেগার দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে বসিয়ে দিলাম। দেখবে সমস্ত কিছু যদি রেডি থাকে না, তোমার রান্না করতে একটুও সময় লাগে না। ওই জন্য আমি না সকালবেলায় সব কিছু রেডি করে নিচ্ছিলাম, যাতে রান্নাঘরে ঢুকে একদম একটার পর একটা রান্না করে নিতে পারি। এই তো মাছগুলো বেশ ভালো করে ধুয়ে ভিনেগার দিয়ে ভিজিয়ে দিলাম। সব থেকে বেশি সময় লাগবে এই চিংড়ি মাছ। তোমাদের তো বলাই হয়নি কি কি রান্না করব। বাটার গার্লিক প্রন করব, তার সাথে ভেটকি মাছের ঝাল আর ওই চিকেন কষা, এই তিনটে রান্নাই আমি করে দেব। বাকি যা লাগবে ওরা ওখান থেকে ম্যানেজ করে নেবে। রান্না করতে জানো তো ভীষণ পছন্দ করি, আর রান্নাটা না ভালোবেসেই করি। তো নানান পদ রান্না করে কৌশিককেও খাওয়াতে চাই, কিন্তু কৌশিক না ওই মাঝে মধ্যে একটু রাগ করে যে এত পদ রান্না করলে আমি কি দিয়ে কি খাবো বুঝতে পারি না। এই তো আমার সমস্ত কিছু ম্যারিনেটও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রান্নাঘর থেকে বের।